Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আজকে শরীরটা ভালো লাগছে আর খুব ঠান্ডা পড়েছে, সেই জন্য বসে আছি। এখনও কিছু কাজ করিনি, জলে পর্যন্ত হাত দেওয়া যাচ্ছে না, জলগুলো এত ঠান্ডা। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর ছেলে স্কুলে চলে গেছে অনেকক্ষণ, ছটা চল্লিশে ওর গাড়ি চলে আসে, ছেলে স্কুলে গেছে। আর আমি তারপরে চা খেয়ে খাটে বসে আছি। বাবা এখনও অবধি ওঠেনি, ঘুমোচ্ছে। ঠান্ডায় উঠে এবারে সে কী করবে আর, সেই জন্য শুয়ে আছে। ডাকলাম, বলছে আর একটু শুয়ে থাকবে। তা শুয়ে থাকুক, আমি এইবারে কাজে লাগবো। আটটা বেজে গেছে, এতক্ষণ বসেই ছিলাম তখন থেকে। খাটের উপরে বসে বসে শর্টসগুলো এডিট করছিলাম, এই হচ্ছে কমপ্লিট হলো। আর এখন এবার গিয়ে জল ভরবো, জলটা আগে ভরে নিই, তারপরে বিছানাপত্র বাগাবো। বাবা কি খায় দেখি, সেই মতন বানাবো কিছু টিফিন টিফিন এই আর কি। আর কেমন ঠান্ডা পড়েছে, ওরে বাপরে কী ঠান্ডা। সকালে হাঁটতে যেতাম, সে হাঁটা হাঁটতেও আর যাইনি, এত ঠান্ডার জন্য আর হাঁটতে যাইনি। ঘরেই একটু হেঁটে নিই, পাইচারি করে নিলাম ঘরের ভেতরেই, ওই বাইরে আর বেরোয়নি ঠান্ডার জন্য। না চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, জল ভরা হয়ে গেছে আমার। জল ভরে এখন হচ্ছে বিছানাগুলো বাগিয়ে নেবো। চলো তোমরা দেখতে থাকো। এই ঘরটা বাগানো হয়ে গেলো, চলো অন্য ঘরে যাবো।
কেন টোটো তো আমাদের তো ইয়ে রয়েছে। না চলো, বাগানো হয়ে গেল আমার বিছানাগুলো। এইবার হচ্ছে বাবাকে চা দেবো, পরে আসছি আবার। এই হচ্ছে দেখো ভালো করে বাগিয়ে নিয়েছি। চলো
কনফারেন্সের মাধ্যমে কথা বলেছে, যেখানে উপস্থিত ছিল পর্ষদের আধিকারিকরা। একই সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আশা, খুব শীঘ্রই নিয়োগ নিয়ে সমস্ত জট কাটবে। এর পাশাপাশি তিনি আরও উল্লেখ করেছেন, তাদের বৈঠকও সদর্থক হয়েছে এবং আগামী বাইশ তারিখ আবারও চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক রয়েছে। সেই আন্দোলনকারীদের যদিও আরও কিছু বলার থাকে, সরকার তার মনোযোগ দিয়ে শুনবে, সে অনুযায়ী নিয়োগের পথ যাতে সুগম হয় তার চেষ্টাই করবে। এদিকে সুন্দরী খুবই সুন্দর জায়গায় তৃণমূলের ও আবল তাবলের এক কংগ্রেস নয়, বিরোধী জোটের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দল ইন্ডিয়ার বৈঠকের আগেই এমনই দাবি তুলেছে তৃণমূল কংগ্রেস। তাদের তুঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে দুবারের রেলমন্ত্রী। তাছাড়াও তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদীয় রাজনীতিতে ইন্ডিয়ার তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য, ইন্ডিয়ার রাজনীতি যেভাবে কংগ্রেস হেরেছে সেটা কংগ্রেসের একার হার। নিজেরা লড়তে গিয়েছিল একা, ইন্ডিয়া স্পিরিট নিয়ে যায়নি। যদি কংগ্রেস কংগ্রেসের জমিটা নিয়ে করবে না, কংগ্রেসের জমিটা।
একদিকে বাংলার মুখ্যমন্ত্রী দক্ষ প্রশাসক, একদিকে উন্নয়নের কাণ্ডারি, অন্যদিকে বিজেপিকে যে হারাতে পারে এবং এই বিশ্বাসযোগ্য মুখকে সামনে রেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিজ্ঞতা এবং দেশের অন্যান্য সিনিয়র নেতৃত্ব।
বাইরে চলে যাও। ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা আমার, চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। চান টান সেরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর রান্না চাপিয়ে দিয়েছি, ভাত ডাল বসিয়ে দিলাম। আর পার্শে মাছ আছে, পার্শে মাছের ঝাল করব। আর ফুলকপি হচ্ছে সেটা হচ্ছে একটা অন্যরকমভাবে রান্না করব। ওই একটু তিল, একটু সর্ষে, একটু পোস্ত দিয়ে রান্না করলে খুব ভালো হয়, টেস্ট হয়। আর ডাল, মাছের ঝাল আর ওই ফুলকপির ওই তরকারিটা করবো, শুকনো শুকনো করবো। আজকের মেনু এই, আর কিছু করবো না। এই সবজি কাটতে বসবো, ভাত ডালটা বসিয়ে দিয়েছি, সবজিটা কেটে নিই, তারপরে পরে আসছি আবার। এই যে বন্ধুরা ফুলকপি আলুর তরকারিটা করবো। এই যে পেঁয়াজ কলিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, পেঁয়াজের যে পাতাগুলো হয় সেগুলো, এটা অল্প করে ভাজা হলে তারপরে এই ফুলকপি আলুটা দিয়ে দেবো। তাহলে এটা ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটা দিয়ে দিই, এটা ভাজা হোক। আমি ততক্ষণকে একটা মশলা রেডি করে নিই, সর্ষের তিল আর একটু পোস্ত। এই যে মশলাটা রেডি করে নিয়েছি, এতে তিল আছে, সর্ষে আছে আর পোস্ত আছে। এই যে ভাজা হচ্ছে এটা, আর একটু ভাজা করবো, একটু অল্প হলুদও দেবো, লবণ হলুদটা দিয়ে দিই, দাঁড়াও। এই যে লবণ হলুদটা দিয়ে দিয়েছি, তেল অল্প করে একটু দিয়েছি পেঁয়াজ পাতাগুলো একটু ভাজার জন্য।
আর একটু ভাজা হবে ফুলকপিটা। চলো ঢাকা দিয়ে দিই। ভাজাটা হয়ে গেছে আমার। এবার আমি মশলাটা দিয়ে দেবো। চলো দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। এ দেখো দিয়ে দিয়েছি মশলাটা। মশলা বলতে ওই তিল, পোস্ত আর সর্ষেটা দিয়ে দিয়েছি। এবার জল ঢেলে দেবো। চলো এটা আস্তে আস্তে একটু হোক, হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো তোমাদেরকে। এই যে তরকারিটা হয়ে গেছে আমার, ফুলকপির তরকারিটা আলু দিয়ে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো আর কি, আমার নেই, শেষ হয়ে গেছে। আর শুকনো লঙ্কা তো খাই না, সেই জন্য কাঁচা পাকা যে লঙ্কাগুলো হয় সেগুলো আমি দিই, দিয়ে একটু তরকারি রং করি। এইটা হয়ে গেছে। আর এই যে ডাল হয়ে গেছে, ভাতটা হচ্ছে, আর মাছটা হবে, তাহলেই রান্না হয়ে যায়। না চলো পরে আসছি। মাছের ঝালটা হয়ে গেছে আমার, দেখো পার্শে মাছের ঝাল। আর তারপরে তো বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি। মাছটা বাকি ছিল দেখিয়ে দিলাম। চলো পরে আসছি। রান্না আমার হয়ে গেছে, এখন আমি গ্যাস মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো। এই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। চলো আসি এখন। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। আমি হচ্ছে রেডি হয়ে গেছি, ভাত খাবো এবার। ভাত খেয়ে দিয়ে তারপরে বাবাকে নিয়ে ডায়ালিসিস করাতে যাবো। আর ভাত খাওয়া হয়নি এখনও, বাবার ভাত খাওয়া হয়ে গেছে, সে খেয়ে দিয়ে একটু রোদ্রে শুয়ে আছে। আর আমরা খাবো এখন ভাত, সব রেডি করেছি, থালা টালা সব ধুয়ে নিয়ে আসলাম, খাবো এবার। খেয়ে নিয়ে তারপরে একটু পরেই বেরিয়ে যাবো। এখন বাজে দুটো বাজছে। ঠিক আছে চলো পরে আসছে। রেডি হয়ে গেছি বন্ধুরা, গাড়ি আসেনি বলে যাইনি এখনও, গাড়ি আসলেই চলে যাব। আর বাবাও রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে, গাড়ি আসলেই চলে যাব। সাড়ে তিনটে বাজছে, গাড়ি এখনও আসেনি। চলো পরে আসছি। যে বাবা রেডি হয়ে বসে আছে, গাড়ি আসলেই চলে যাবে। চলো এই মাত্র হসপিটাল থেকে দিয়ে এলাম বাবাকে, এই সবেমাত্র ঘরে এলাম। ছেলে এখন টিউশন যাবে, সেই জন্য রেডি হচ্ছে। আর আমি এখন বাইরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো তুলে ঘরে রেখে দেবো, একটাও শুকনো হয়নি। আর বাসন গুছাবো, আটা মাখবো, একটু চা করবো, খাবো, এই এই কাজগুলো আছে। চলো এই কাজগুলো সেরে নিই, তারপরে যখন রুটি করবো তোমাদের সামনে আসবো। আটা মাখা আছে, এই আর কি। চলো এই সন্ধে টন্ধে দিয়ে আসলাম সব কাজ সেরে, এখন রান্নাঘরে আসলাম, চা বানাবো। ও এই হসপিটাল থেকে আসলো, ওকে চা করে দেবো। চা করে আমি রুটিগুলো করবো। রুটি হয়নি এখনও, কেননা রুটিগুলো করে নিতে হবে। একবার যদি বসে যায় আর ঠান্ডায় উঠতে ইচ্ছা যাবে না, ভীষণ ঠান্ডা পড়েছে একবারে। এতদিন ঠান্ডা পড়েনি পড়েনি, এখন যে ঠান্ডা পড়ছে বাপরে বাপ। তারপরে আবার বাবা রাত্রেবেলা আসবে, আজকে একটু সকাল করে হয়ে যাবে, সাড়ে সাড়ে নটার মধ্যে ঘরে ঢুকে যাবে। তাও তখন খুব ঠান্ডা না, ওই ইয়েতে করে এতটা আসতে হয় সিটি সেন্টার থেকে, খুব সমস্যা। না চলো চাটা করে নিই, যখন রুটি করবো তোমাদের সামনে আসছে। না চলো রুটিগুলো করে নিই।
চলো সবগুলো করে নিই, পরে আসছি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই রুটি করে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে এই রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। এখন একটু বসি, রেস্ট নিই, পরে তারপরে বাবার জন্য সুজিটা করব। চলো পরে আসছি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবারই খাওয়া হয়ে গেছে। ও হচ্ছে বাবাকে আনতে যাবে এবার, আর বাবা আসলে বাবা খাবে। বাবা আজকে রাত্রেবেলা সুজি খাবে, সে ডায়ালিসিস করে এসে রুটি খেতে চায় না, সুজিটা করে রাখলে সুজিটা খেয়ে নেয়, সেই জন্য সুজি খাবে, তার জন্য সুজি করব। আর তারপর তারপরে সব কাজ হয়ে গেছে, এখন শুধু রাত্রেবেলা ওই সুজিটা করবো, যখন বাবা আসবে তার দশ পনেরো মিনিট পরে, না আগে করে রাখবো আর কি। আজকের মতন ভিডিওটা এই এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো। Good night, tata.